সেই বার্তা এই মর্তে পৃথিবীতে ছড়িয়ে দিয়ে সে আবার বিদায় নেয়। সেই বার্তাটি হলো, সে অসুরের বিরুদ্ধে একটি সাম্যের দেশ গড়তে, অসুরকে বধ করে একটি সুন্দর দেশ, একটি সুন্দর পৃথিবী গড়ার বার্তা নিয়ে সে কিন্তু আসে। আমিও আমরাও চাই যে এই যে অসুর রূপে যারা রয়েছে, অসুরদেরকে তো আমরা চিনি না। অসুর আসলে অসুর একটা প্রতীকী অর্থে ব্যবহৃত হয়। অসুর আসলে কি, কারা অসুর? অসুর হলো তারাই যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, যারা মানুষের সম্পদ লুটপাট করে, যারা দেশের ক্ষতি করে, যারা দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, যারা ভূমিদস্যু, যারা চাঁদাবাজ, যারা মাদকের ব্যবসা করে, যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়, তারাই কিন্তু অসুর। অসুর তো আলাদা কোনো জন্তু জানোয়ার নয়। অসুর হলো যারা মানুষকে কষ্ট দেয়, মানব জাতির কল্যাণে যারা বাধাগ্রস্ত করে, তারাই হলো অসুর। সেই অসুরকে বধ করার বার্তা নিয়ে কিন্তু মা দুর্গা এসেছে এবং অসুর বধ হবে সেই প্রত্যাশা আমরা করছি। এই এই বছর দুর্গা উৎসবের মধ্যে দিয়ে আমরা আশা করছি যে বাংলাদেশে এই দেবীর আগমনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হবে এবং সকল অসুর আমাদের মধ্য থেকে বিদায় নেবে এবং উৎখাত হবে আমি বলবো। এবং দেশে একটি শান্তি এবং সমৃদ্ধি এবং এই যে বৈষম্যহীন দেশ গড়ার জন্য চব্বিশের জুলাইয়ে যারা বিপ্লব ঘটিয়েছে তাদের আত্মার শান্তি ফিরে আসবে এই দেবীর বার্তার মধ্যে দিয়ে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা এই আয়োজন করেছেন। অত অনেক সুন্দর লেগেছে। আমি গত বছরও এসেছিলাম, গত বছরের চেয়ে এই বছর অনেক বেশি সুন্দর করে আয়োজনটা করেছে। আমি এই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ এর সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছে সকলকে আমার দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং এই দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে সবশেষ আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।